এর লাগি মুর্শিদর লগে মহব্বতর সম্পর্ক, এই সম্পর্কয় মুর্শিদর বাতিনি জাহিরি আখলাক নিজর মাঝে আইয়। এই বাতিনি আমল একটা অইলো জাহিরি, একটা অইলো বাতিনি। বাতিনি আমলর এক মিসাল দিছইন যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে একদিন এক সাহাবী সম্পর্কে ফরমাইলা, "এইন বেহেশতি।" তাইন আইলা কিছু সময় পরে আবার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরর দিন ফরমাইলা, "এইন বেহেশতি।" তাইন আইলা, আবার ফরমাইলা, "এইন বেহেশতি।" 3 নম্বর দিনও আইলা। এক সাহাবিয়ে তান আমল দেখবার লাগি তান লগ ধরলা, 3 দিন তান লগে রইলা। কিন্তু মনো বড় সন্দেহ আইলো যে এইন তো বাড়তি কিচ্ছু করইন না, অন্য সাহাবি অকল থাকি বাড়তি কিচ্ছু করইন না, কিন্তু রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তানে 3 দিনও বেহেশতি কইলা। জিজ্ঞাসা করিয়া জানলা যে তাইন আল্লায় তানরে এমন একটা গুণ দিছে, যেটা অইলো যে তাইন অন্যর আল্লায় যে নিয়ামত দিছইন, ইটা দেখলে খুশি অয়। হযরত সাহেব কিবলা তওবার বাদে কইতা যে তুমি তাইন অন্যর বালাইর খিয়াল দিলো রাখিও, অন্যর বালা দেখলে খুশি অইও। অন্য মানুষর বালা দেখলে মানুষ খুশি অয়, খুশি অওয়াটা বড় কঠিন জিনিস। কারণ মানুষর মাঝে একটা বেমার আছে যে অন্যর বালা দেখলে হে নারাজ অয়। তো এর মাঝে দুনিয়াদার মানুষও যদি আরেক বড় দুনিয়াদাররে দেখে, তে তার লগে তার হিংসা পয়দা হয়। আল্লাহওয়ালা মানুষ যদি হয়, তে আরেক আল্লাহওয়ালা মানুষর রুহানি তরক্কি দেখলে যেটা অয়, এটা বাহ্যিকভাবে দেখা যায় হিংসা লাখান, কিন্তু ইটারে কইন গিবতা। অর্থাৎ বালা কামর মাঝে প্রতিযোগিতা করা, একজনে আরোজনর লগে বাহ্যিকভাবে দেখতে হিংসা, এটা করা অইলো, নাম অইলো গিবতা। এটা অইলো একটা এবাদত। আমরার মাঝে প্রতিযোগিতা, বাদ কামর প্রতিযোগিতা আমরা বর্জন করতাম এবং ভালো কামর প্রতিযোগিতা, আমরার মাঝে প্রতিযোগিতার মনোভাব গড়িয়া উঠত। আল্লায় কইরা, "ফাস্তাবিকুল খায়রাত", তোমরা ভালো কামর মাঝে প্রতিযোগিতা করো।
এখন একজন মানুষ সখী সখাওতি করইন, আমরা মনে মনে ইরাদা করতাম যে তাইনও আল্লাহর রাস্তাত তান মাল কোরবান করতা, আমিও করতাম। একজন মানষে এবাদত বন্দেগি করে দেখিয়া আপনার মাঝেও শখ পয়দা হইতো, প্রতিযোগিতা পয়দা হইতো যে আমিও এবাদত বন্দেগি করতাম, ভালো জিনিসও প্রতিযোগিতা করতাম, বাদ জিনিসও প্রতিযোগিতা করতাম না। আল্লাহ সতর্ক করে দিয়া কইন, ألهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين। আলহাকুমুত তাকাসুর, তাকাসুর প্রতিযোগিতা, এটার মাঝে আমরা কতদিন থাকবো যে মৃত্যু আওয়া পর্যন্ত আমরা মাঝে এটা প্রতিযোগিতা থাকবো। এই প্রতিযোগিতা যেটা বাদ কামো প্রতিযোগিতা করা, এটা হইল অত্যন্ত বাদ একটা কাজ। আর ভালো কামো প্রতিযোগিতা করা হইল ইবাদত, বা ভালো কামর প্রতিযোগিতা হইল ইবাদত। তো আমরারে আল্লাহ তৌফিক দিতা যে আমরা ভালো কাজর প্রতিযোগিতা করতাম, যে সাতটা দেখলে আমরা মনে করতাম আমি আরো বেশি করে করতাম, আমি আরো বেশি করে করতাম। এই প্রতিযোগিতাটায় সাহাবায়ে কেরামের মাঝে এই প্রতিযোগিতাটা এত বেশি প্রতিযোগিতা সাহাবী হলে করতা, যেমন দুনিয়ার মাঝে শ্রেষ্ঠ দুই মানুষ, পৃথিবীর সারা উম্মতের মাঝে শ্রেষ্ঠ দুই মানুষ উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সদকার মাঝে প্রতিযোগিতা করলা। কিন্তু প্রতিযোগিতা যে করিয়া কে জয়ী হইলা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জয়ী হইলা। কেনে বলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন প্রতিযোগিতা করলা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জিজ্ঞাসা করলা যে আবু বকর তুমি কিতা আনছো আর কিতা রাখি আইছো? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সব লইয়া আইছি। বলে গরো কিতা রাখি আইছো? বলে আমি গরো রাখি আইছি আল্লাহ এবং আল্লাহর রসুল।
আর উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কইলা, অর্ধেক লইয়া আইছি। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দেখলা যে আমার বড় বেয়াদবি অইছে আবু বকর সিদ্দিকর লগে, কারণ তান লগে আমি প্রতিযোগিতা করিয়া পারবার মতো নায়। যে তান লগে প্রতিযোগিতা করিয়া পারবার মতো নায়, এরলাগি যে আমরার অনেক কাম আছে, যে কামটা সামান্য অইলে ওইটার ওজন বেশি, নিয়ত যদি আমরার খালিস অয় তো এটার ওজন বেশি, এটার ওজন বেশি। শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি যে সময় তান পীর ও মুর্শিদর গেছ থাকি বিদায় লইয়া রওনা অইছইন, রওনা অইবার ইরাদা করছইন, ই সময় তান পীর ও মুর্শিদরে প্রচুর হাদিয়া তোহফা দেওয়া অইছে। আর তাইন কইছইন যে প্রত্যেকে এক একটা লইয়া যাও। শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ তাআলা আলাইহি একটা দিরহম লইছইন। তান মুর্শিদে কইন যে, "জালাল, তুমি সব দানর প্রাণ লইয়া গেছো গিয়া, কারণ এই দিরহমটা যে মহিলায় দিছইন, যে পরিমাণ খালিস নিয়তে দিছইন, আর কেউ অত খালিস নিয়তে দিতা পারছইন না।" আল্লাহর মকবুল অলি অকল যেহেতু রুহর ডাক্তর, এরারে মানুষর রুহর অবস্থা, এরার নিয়তর অবস্থা সম্পর্কেও অনেক সময় অবগত করা হয়। মানুষর দিলর অবস্থা সম্পর্কে এরারে অবগত করা হয়। যে শাহজালাল সাহেব রহমতুল্লাহ আলাইহি ই দিরহমটা লইছইন আর তান মুর্শিদে কইতরা যে তুমি সব দানর প্রাণ লইয়া গেছো গি। আমরা যে কোনো কাজ যে পরিমাণ খালিস নিয়তে করমু, একই কাজ <coughs> নিয়তর বেশকমর কারণে এটার শক্তি বাড়বো, শক্তি কমবো। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি ইহইয়া উলুমুদ্দিন কিতাবো একটা ঘটনা লেখছইন যে আবিদ জাহিদ একজন মানুষ, তাইন খবর পাইছইন যে একটা গাছ মানষে পূজা করে, গাছটা কাটবার লাগি কুড়াল লইয়া রওনা অইছইন। শয়তানর লগে তান মোকাবিলা অইছে, শয়তান সামনে আইছে, তানে পয়লা বুঝাইছে, তারপরে বাধা দিছে, তারপরে তান লগে দস্তাদস্তি শুরু করছে। এখন শয়তান নিচে আর তাইন উপরে। এখন শয়তানে তানে একটা পরামর্শ দিল যে দেখলো যেহেতু তান লগে লড়াইত পারতো নায়, কইলো যে তুমার একটা পরামর্শ দেই যে প্রত্যেক দিন তুমার বালিশর নিচে আমি তুমার খানি খুরাকির খুব ভালোভাবে চলে যেভাবে, এইভাবে আমি পয়সা কড়ি রাখমু, তুমি খরচ করবায়, খাইবায়, আর তুমার কুনু সমস্যা অইতো নায়, আর গাছ কাটাত যাওতে বহুত সমস্যা অইবো।
তাইন দেখলা যে আমি নিরাপদে আল্লাহ বিল্লাহ করতাম পারমু, তার কথা মানিলা। কয়েকদিন দিছে, দেওয়ার বাদে আর দেওয়া বন্ধ করি দিছে। বন্ধ করছে যদি, আবার গরম অইয়া গাছ কাটবার লাগি রওনা অইছইন, গাছ কাটবার লাগি রওনা অইয়া রাস্তাত যাওয়ার বাদে তার লগে ফিরিয়া আবার দস্তাদস্তি অইছে। এবার তাইন তলে, হে উপরে। এখন তাইন তো দেখছইন যে আর তার লগে পারতা নায়। অউ কইলা যে ঘটনাটা কিতা ঘটছে, যে এদিন তুমার লগে লড়াই করলাম, আমি জিতিলাম, আইজ তুমি জিতি গেলায়, শয়তান। বলে, এদিন তুমার নিয়ত আছিল আল্লাহরে খুশ করবার লাগি গাছটা কাটবার লাগি যাবে, আর আজকে রওনা অইছো তুমি পয়সা পাইছো না করি, আইজ আর তুমার কুনু পাওয়ার রইছে না। তা আমরার নিয়তর খুলুসিয়তর যে অলি আল্লাহ অকলর তওয়াজ্জুর দ্বারা মানুষ খালিস বনে, এই খালিস নিয়তে আমরা যে কাম করি, ইটার ওজন বেশি অয়, মকবুলিয়ত ইটার থাকে। আমরা আগামী 1 মাস, 1.5 মাস বাদে যে রমজান শরীফ আইবো, বিভিন্ন জাগাত আমরার দারুল কেরাত অকল, আল্লাহর মর্জি প্রচুর দারুল কেরাত অকল চলবো। আমরার কুররা অকল যারা আছইন, তারার গেছে বিশেষভাবে অনুরোধ যে আমরা হযরত সাহেব কিবলা ওয়ালিদ মুহতারামে যেভাবে যে সকাল থাকি লইয়া বিকাল পর্যন্ত দারুল কেরাতর লাগি মেহনত করছইন, পড়াইছইন, খিদমত করছইন, আমরা এই খেদমতটারে হযরত সাহেব কিবলারে অনুসরণ করি এইভাবে চালাইয়া যাইতাম। আল্লায় আমরারে তৌফিক দেউক, সবে কউক্কা আমিন। আমরা দেখা যায় যে অনেক সময় যে কিছু বাইচ্চাইন্তর আতো মাইক দিয়া আমরা গেলামগি দাওয়াতো, দাওয়াত ইনশাআল্লাহ পাইবা। আপনারা যারা দাওয়াত দেইন রমজান শরীফো কারি সাব অকলরে, ই রুটিনে দাওয়াত দেইন না জানি যে আমি জোহরর টাইমে কিছু পড়াইতাম, বরং যদি আর না অয় তে দারুল কেরাতো আনিয়া দিলাইন জানি। আল্লায় যদি হুজুর অকলরে নিয়া আপনে মেহমানদারি করতে অয় তে ইফতার অক্ত করইন জানি। আমরা ইটা খেয়াল রাখইন যে আমরা, আমার একটা অভিজ্ঞতা থাকি আমি কইরাম যে অনেকখানো দেখা যায় যে দারুল কেরাত অইছে, দারুল কেরাতর যে কারি সাব অকল ইয়ের পরে, জোহরর নমাজর পরে দেখা যায় যে বড় বড় কারি সাব যারা, এরা গেছইন গি আর হুরুতায় গজল গাইতরা। আর মাইকর ব্যবহার যে যখন অনুমোদন প্রধান কেন্দ্র থাকি দেওয়া অইবো, অতটুকু করবা, মানুষরে অসুবিধা করবা না। যে ইটা খেয়াল রাখইন যে অনেক জিনিস যে লৌকিকতা যত বাড়ে, এটার পাওয়ার তত কমে। রমজান শরীফর খেদমতটা আল্লায় আমরা সবরে তৌফিক দিতা, আমরা আন্তরিকভাবে করতাম, সবে কউক্কা আমিন। আমরা আন্তরিকতার সাথে করতাম এবং আমরা যে হযরত সাহেব কিবলা ওয়ালিদ মুহতারামে রমজান শরীফ শেষ হওয়ার বাদে, খেদমতর শেষ হওয়ার বাদে যে বিদায়ী অনুষ্ঠান হইতো, ও সময় তাইন কইতা যে আমি আপনারারে জমা করছিলাম, আমি পুরাপুরিভাবে আপনাইনতর খেদমত করতাম পারছি না। ই খেদমত মানে পয়লা নম্বর অইলো খেদমতর মাঝে পড়ানি। যে এত শ্রম তাইন দিছইন, আমরা এদিকে চাইয়া আমরাও পরিশ্রম করতাম, সবে আমরা আজকে ইসালে সওয়াবর মাহফিল থাকি এই অঙ্গীকার করি দিতাম যে আমরা রমজান শরীফ খালিস নিয়তে আমরা এই সময়টা কেরাতো লাগিয়া মানুষের এবাদত বন্দেগীর মাঝেও বাধা সৃষ্টি করতাম না। আমরা এখানে খেয়াল রাখা উচিত যে একজনে আরেকজনের অসুবিধা করা, এবাদত বন্দেগীর মাঝে বাধা সৃষ্টি করা, এটাও তো একটা বহুত বড় গুনার কাম। খুব খেয়াল রাখইন যে আপনারা রমজান শরীফর এই রুটিন যেটা আছে, এই রুটিনটারে সুন্দরভাবে পালন করিয়া যাইতা, যে যারা বুঝদার এরা অন্তত পক্ষে উপস্থিত থাকতা। আমরা রমজান শরীফও 20-22 দিন, 25 দিন সময়, এই সময়ের ভিতরে যদি আমরা মনে করি যে এই সময় পড়ানি থইয়া আমরা অন্য বায় গিয়া দাওয়াত খাইতাম, আপনারা যারা দাওয়াত খাওয়ারা, তারাও খেয়াল রাখতে অইবা যে আমরা এই সময়ে যাতে পড়ার অসুবিধা হয়, আপনারা বেশি করি খাওয়াইন যে, বেশি করি দেইন যে, কারণ মানুষর একটা যে জাগার মানুষে আলিম উলামা অকলরে মায়া করে, মায়া করে এরারে আল্লায় দিন দুনিয়া এরা উজালা করি দেইন। আপনে মায়া করতা, কিন্তু মায়া করাত লাগি আপনে দারুল কেরাতর ক্ষতি করতা না। দারুল কেরাতর টাইমে আপনে বুলে আপনারা পড়াউক্কা, আমরা ইফতার অক্ত ইফতার করাইমু, হাদিয়া দিমু, তোহফা দিমু। আল্লায় তৌফিক তা, আমার কিন্তু জোগাড়ও না, আমরা তো এক দোয়া করিলিমু, থুড়া তিলাওয়াত করি দোয়া করিলিমু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين. آمين. لا إله إلا الله. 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 لا ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن. আয় আল্লাহ, আমরার তামাম জিন্দেগির কসুরির উপরে শর্মিন্দা অইয়া তওবা করিয়ার রে বাবা মাওলা, আমরারে মাফ করি দেও। আমরারে মাফ করি দেও মাওলা, আমরার তামাম মুর্দেগান মাইয়িত অকলরে মাফ করি দেও। ইয়া আল্লাহ, খাস করি আমরার মা বাপরে মাফ করি দেও, ইয়া আল্লাহ। বিমারি অকলরে শিফা এনায়েত করো, মুসিবত জাদা অকলর মুসিবত দূর করি দেও, ইয়া আল্লাহ। বহুত দূর দূরান্ত থাকি তুমার বন্দা অকল ই মজলিসো আইয়া হাজির অইছইন। আল্লাহ, ই মজলিস থাকি আমরা কুনু সাইল ভিখারির সুয়ালর হাত তুমি খালি ফিরত দিও না মওলা। ফজলে করম বর এলাহি আউলিয়া کے واسطے، মুর্শিদে কামিল মুকাম্মল পারসা کے واسطے، হযরত ইয়াকুব মুন্তাসিল ইমামে আউলিয়া, হামিয়ে দ্বীনে মতিন ও হাশমত নমা کے واسطے، হাফিজে কুরআন জনাবে ওয়ারিসে ইলমে নবী হাফিজ আহমদ পীর ও মুর্শিদ রহনুমা کے واسطے، শেখ মৌলানা কেরামত নাম পাক উনকা আলী, জনপুরি হাদি রাহে হুদা کے واسطے।
خنجر تسلیم سے کر اے خدا مجھ کو شہید، سید احمد شہید پیر ہدیٰ کے واسطے۔ دے پلا جام محبت اور بنا مستۂ عزیز، مقتدا عبدالعزیز پیشوا کے واسطے۔ ہاتھ جوڑے اے خدا، میں حاضر دربار ہوں، بندگاں تیری میں یا رب، میں بڑا بدکار ہوں۔ تو اگر چھوڑو مجھے میں چھوڑ کر جاؤں کہاں، آستاں پر سر گرائے حاضر دربار ہوں۔ আয় আল্লাহ, তুমার দরবারো ভিক্ষা চাই মাওলা, আমরারে মাফ করি দেও মাওলা। আমরারে বড় মেহেরবানি করি আল্লাহ, তুমি বাচ্চা কাচ্চা দিছো রে বা মাওলা। আমরা বহু মানুষ বড় পেরেশানির মাঝে আছি আল্লাহ, আমরার বাচ্চা কাচ্চার দুনিয়া আখিরাতরে উজালা করি দেও। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي. ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আল্লাহ, আমরার মাঝে বহুত লাইলাজ বেমারি অকল আছইন রে মাওলা। বহুত মানুষ বড় আশা করি মজলিসো আইয়া হাজির অইছে। আল্লাহ, তুমার হাবিবর ওয়াস্তা দিয়া আমরা ভিক্ষা চাইরাম, আল্লাহ, আমরার বিমারি অকলরে শিফা এনায়েত করো। আল্লাহ, সেহত তন্দুরুস্তি দিয়া তুমার গোলামি করবার তৌফিক আমরারে দেও। আল্লাহ, ই জমিন থাকি তুমার গজব দূর করিয়া রহমত আর বরকত নাজিল করো। আমরার দিলর ইরাদা অকলরে নেক বানাই দেও আর পুরা করি দেও। আমরার দিলো যত বুরা ইরাদা আছে, ওয়াসওয়াসা আছে, আল্লাহ তুমি দূর করি দেও। আমরার পড়নেওয়ালা বাচ্চাইন্তরে আল্লাহ তুমি উপযুক্ত মানুষ বানাও। আল্লাহ, আমার ওয়ালিদ মুহতারামে দোয়া করতা আর কইতা, আল্লাহ, আমার মউতর পরে, আমরার মউতর পরে আমরারে নেকি দি ইয়াদ করলে আল্লাহ বাকি রাখিও মওলা। আমরা ভিক্ষা চাইরাম রে বা মওলা, আমরার মউতর পরে আমরারে নেকি দি ইয়াদ করলে আল্লাহ বাকি রাখিও।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. আয় আল্লাহ, তুমার বন্দারে আইজ আমরা বিদায় দিলাম রে বাবা। দীর্ঘদিন কুলাউড়ার জলসাত তুমার বন্দা ইমামতি করছে। আল্লাহ, তুমার বন্দা বিদায় অই গেছে, তুমার বন্দা হাফিজ সাবরে আল্লাহ তুমি গরিকে রহমত ফরমাও। মওলা, আমরা বহুত মানুষে আমরার ভাই বিরাদর মা বাপরে হারাইলাইছি আল্লাহ। আল্লাহ, আমরার মুর্দেগান অকলরে মাফ করি দেও, জিন্দা অকলরে আল্লাহ তুমি পেরেশানি মুক্ত রাখো। আমরার যুবক অকলর মাঝে আল্লাহ তুমার দিলর মহব্বত ঢুকাইয়া দেও। আল্লাহ, পাঁচ ওয়াক্ত নমাজ সুন্দর করি পড়বার তৌফিক আমরারে দেও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين، آمين.